লোকসভার প্রার্থী তালিকা প্রকাশ হতেই নদিয়ার রানাঘাটের ক্ষোভের স্রোত বইছে। ইতিমধ্যে রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী দল ছেড়ে ঘাসফুলে পৌঁছে গিয়েছেন। এবার রানাঘাট লোকসভার কালীনারায়ণপুরে বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের বিরুদ্ধে পোস্টার পড়ল। সেখানে জগা হটাও বিজেপি বাঁচাও এর কথা বলা হয়েছে। সেই সঙ্গে রানাঘাটের বিজেপি সাংসদকে চরিত্রহীন বলেও উল্লেখ করা হয়েছে। ইতিমধ্যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফে রানাঘাট লোকসভা আসনে ফের প্রার্থী জগন্নাথ সরকারকে মনোনয়ন দেওয়া হয়েছে। তারপরে রাতের অন্ধকারে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা পরিষ্কার নয়। তবে পোস্টারে লেখা রয়েছে ভারতীয় জনতা পার্টি নদিয়া দক্ষিণ। দলীয় কোন্দল নাকি বিরোধীদের অপপ্রচার তা নিয়ে দ্বন্দ্বে সাধারণ মানুষ। তবে রানাঘাটের সাংসদের দাবি দল নয়, বিরোধীরাই তার সঙ্গে পেরে উঠতে না পেরে এই ধরনের কদর্য পোস্টার দিয়েছে।
সকালবেলা এখানে হাঁটতে হাঁটতে এসে দেখি যে এরকম পোস্টার, সবাই বলা বলি করছে যে পোস্টার পড়ছে এরকম জগন্নাথ বিরুদ্ধে। তা এসে দেখি যে হ্যাঁ, পরে দেখি যে ওদেরই এটা যারা মেরেছে তাদের নিচে লেখা আছে ওদেরই বিজেপিরই একটা গ্রুপ, ওদের দুটো গ্রুপ, তার মধ্যে একটা গ্রুপে মনে হয় করেছে, এটা আমাদের মনে হয় আর কি।
কখন দেখলেন আপনি?
এটা সকালবেলা 7টা 7:30টার সময়।
এই লোকসভা ভোটের সামনে এরকম পোস্টার কিভাবে দেখছেন?
পোস্টার ওদের এটা গোষ্ঠীদ্বন্দ্ব, এটা হচ্ছে প্রকাশ পাওয়া যাচ্ছে।
আসলে তৃণমূল সম্মুখ সমরে লড়াই দিতে পারছে না, হেরে যাচ্ছে। পুলিশ থানা আলাদা করেও আমাকে দমাতে পারেনি। 15 দিনে মানুষ আমাকে ভালোবাসে, ইতিহাস তৈরি করে জিতিয়েছে। শান্তিপুর বিধানসভায় অপরাজয় অজয়কে শহরে কেউ কোনোদিন হারাতে পারেনি, জনতা সেখানে আমাকে জিতিয়েছে। পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি আমি দখল করেছি, আমি যে এখানে বসবাস করি। এবং শুধু তাই নয়, যতগুলো এমপি আছে ওয়েস্ট বেঙ্গলে, তার মধ্যে বিজেপি, তার মধ্যে পঞ্চায়েতে আমার ফল সবচাইতে ভালো। তা বিজেপিকে শেষ করলাম না তৃণমূলকে ধ্বংস করলাম? আর যারা পোস্টার মেরেছে তারা বিজেপি না তৃণমূল, এটা আপনারা অনুমান করুন।
গোষ্ঠী কোন্দলের জন্য কি এরকম হচ্ছে?
না না, এখানে দলীয় কোনো ব্যাপার নেই। তৃণমূল আর হচ্ছে না, তাই আমাদের বর্জ্য তারা গ্রহণ করে টিকিট দিতে চাইছে। জনতার মধ্যে তাদের অস্তিত্ব নেই, তৃণমূল ধ্বংস হচ্ছে। এবার তৃণমূলের যারা ভালো মানুষ তারা আমাকে সাপোর্ট করবে। তাই যারা রাতের অন্ধকারে এরকম পোস্টার মারে তারা আর যাই হোক বিজেপি নয়, তারা তৃণমূল, এটা নিশ্চিত।